এবার পরিচালনার আসনে যিশু সেনগুপ্ত। দুর্গাপুজোর প্রায় এক মাস বাকি, তার আগেই পুজোর গান নিয়ে আসছে যিশু সেনগুপ্ত ও সৌরভ দাসের প্রযোজনা সংস্থা why so serious, যেখানে পরিচালনার আসনে রয়েছেন যিশু সেনগুপ্ত। ইন্দ্রদীপ দাশগুপ্তের সুরে অন্তরা মিত্রর কণ্ঠে শোনা যাবে দুগ্গা মা এসেছে। গানটির কথা লিখেছেন প্রসূন। এই গানে প্রধান মুখ হিসেবে রয়েছেন অভিনেত্রী দর্শনা বণিক। ইতিমধ্যে গানের শুটিং শেষ, প্রকাশ্য এসেছে আজ অভিনেত্রী দর্শনা বণিকের ফার্স্ট লুক। ফার্স্ট লুকে অভিনেত্রী দর্শনা বণিককে দেখা গিয়েছে লাল শাড়িতে পুজোর লুকে। কয়েক মাস আগেই যিশু সেনগুপ্ত সৌরভ দাসের প্রোডাকশন হাউস why so সিরিয়াসের ঘোষণা করা হয়েছিল। এবারে তাদের প্রযোজনাতে এই প্রথম প্রজেক্ট আসছে দুগ্গা মা এসেছে। পরিচালক যিশু সেনগুপ্ত জানান, পুজো আমাদের কাছে রিইউনিয়নের মতো, গোটা পাড়াটাই যেন একটা পরিবারের মতো হয়ে ওঠে। বন্ধুত্ব, প্রেম, খুনসুটি সব রকমের আবেগ মিলেমিশে যায় উৎসবকে কেন্দ্র করে। ভিডিওর মাধ্যমে সেরকম একটা গল্প বলতে চেয়েছি। অন্যদিকে সৌরভ দাস জানান, আমাদের প্রোডাকশন হাউস থেকে ভালো সিনেমা, ভালো গান, ভালো ওয়েব সিরিজ বানানো হবে। শুধু সিনেমা নয়, এন্টারটেনমেন্টের সমস্ত ধরনের প্রজেক্ট আমরা বানাবো। দর্শকদের কাছে ভালো প্রজেক্ট উপহার দেব। আরো অনেক প্রস্তুতি চলছে, সেগুলো ক্রমশ প্রকাশ্যে। আশা করছি পুজোর এই গান সবার ভালো লাগবে।
Bureau report, Durnibar Bangla news.